বাড়ি ছিলাম না, মিটার লাগিয়ে চলে এসছে।
এগারোশো বা সাড়ে এগারোশো থেকে এক ধাক্কায় আপনার বারো হাজার।
মাসে সাতশো টাকা কারেন্ট উঠতো, সেখানে সতেরোশো টাকা এসছে।
কনজিউমার না বললে সেই মিটার পরিবর্তন করা যাবে না।
এবং সেই অনুমোদনের ভিত্তিতেই আমরা এটা করেছি।
বাড়িতে স্মার্ট মিটার বসেছে সদ্য, তারপরেই মাসিক বিদ্যুৎ বিল এসেছে প্রায় বারো হাজার টাকা।
এগারোশো বা সাড়ে এগারোশো থেকে এক ধাক্কায় আপনার বারো হাজার এক মাসে।
সরকারি দফতর থেকে ডিজিটাল মিটার তুলে নিয়ে স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হয়েছে। জেলায় জেলায় গ্রাহকদের বাড়িতে বসানো হচ্ছে স্মার্ট মিটার। তারপরেই শুরু হয়েছে বিক্ষোভ। গ্রাহকদের অভিযোগ, আগের তুলনায় বিদ্যুৎ খরচ বেড়েছে।
যেহেতু একটা ট্রানজিশন হচ্ছে, কোয়ার্টারলি বিল থেকে মান্থলি বিল হচ্ছে, এই জন্য প্রথম মাসের বিলটা তিন মাসের কনজামশনটা তিন মাসের, কিন্তু আমাদের ডিউ ডেটটা পড়ছে হচ্ছে একটা ডিউ ডেটেই পুরো টাকাটা দিতে হচ্ছে আর কি।
বিদ্যুৎ আইনের কোন আইনে এটা হয়েছে, এটা ম্যান্ডেটারি, সেটাও আমি জানিয়ে দিলাম, ওনাদেরকে কাগজপত্র দিলাম এবং ওনারা কাগজপত্র নিলেন আমার কাছ থেকে, যে আইনটা যে অ্যামেন্ডেড হয়েছে, যে এটা যে ম্যান্ডেটারি করা হয়েছে, গেজেট নোটিফিকেশান করা হয়েছে, ভারত সরকারের থেকে হয়েছে গেজেট নোটিফিকেশান, আমাদের ডাব্লিউবিইআরসি এটাকে অনুমোদন দিয়েছে এবং সেই অনুমোদনের ভিত্তিতেই আমরা এটা করেছি।
দু হাজার বাইশ কেন্দ্রীয় সরকার বিদ্যুৎ সংশোধনী বিল আনে সংসদে। বিল সংসদে পেশ হলেও পাশ হয়নি।
দু হাজার বাইশ সালে যে বিলটা এসেছিল পার্লামেন্টে পেশ হয়েছিল, কিন্তু পাশ করাতে পারেনি। এর ফলে কেন্দ্রীয় সরকারের যে বাসনা ছিল বিল এনে আইনে পরিণত করে বিদ্যুৎ বন্টন কোম্পানিকে একদম সরাসরি বেসরকারি মালিকদের কাছে দিয়ে দেবে, সেইটা আটকে গেছে। এইবারে ঘুর পথে রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিম করে স্মার্ট মিটারের মাধ্যমে বাস্তবে বেসরকারিকরণ হয়ে যাবে।
গ্রাহকদের অনুমতি ছাড়া মিটার বসানো যাবে না অভিযোগ, তারপরেও অনুমতি না নিয়েই মিটার বসিয়ে দেওয়া হচ্ছে।
তো এবার যখন মিটারটা ওরা যখন বসাতে এসেছিল, আমি কিন্তু ওদের মানা করেছিলাম। ওনারা মিটারের কানেকশন লাইনটা খট করে কেটে দিলেন। আর একসঙ্গে প্রায় তিন চারজন মতো লোক ওরা আমার ঘরেই ঢুকেছিল। আমি মানা করা সত্ত্বেও ওরা জবরদস্তি চেঞ্জ করেছে।
ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জন্য সাঁইত্রিশ লক্ষ স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হয়েছে। অনেকে আবার স্মার্ট মিটারে হ্যাক হওয়ার আশঙ্কাও করছেন।
যে কোনো এই ধরনের এআই ড্রিভেন বলুন বা অটোমেটেড এনভায়রনমেন্টে বলুন, যে কোনো ধরনের যে ইন্টারভেনশন, সেই ইন্টারভেনশনগুলোর ক্ষেত্রে সবগুলোই মানে আনপ্রোটেক্টেড ভাবে থাকার সুযোগ থাকছে, যদি না যিনি তার ডেটাগুলোকে তাকে ইউজ করতে দিচ্ছেন সেই ধরনের অ্যাপ বা সেই ধরনের সিস্টেমকে, তিনি প্রপার প্রিভেনশন না নেন।